পৌষ পূর্ণিমা উপলক্ষে ভারত সেবাশ্রমের উদ্যোগে কানমারি এলাকায় হলো ত্রিশূল স্নান যাত্রা উৎসব। প্রতি বছরের মতো এবছরও ভারত সেবাশ্রমের কানমারি শাখার উদ্যোগে পৌষ পূর্ণিমা উপলক্ষে কানমারি এলাকায় হলো ত্রিশূল স্নান যাত্রা। এদিন কানমারি শাখার ভারত সেবাশ্রম সংঘ থেকে কয়েকশো এলাকার মহিলাদের নিয়ে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। মহিলা ঢাকি ও বিভিন্ন ধরনের সুদৃশ্য চলমান নৃত্যের মধ্য দিয়ে হয় এই ত্রিশূল শোভাযাত্রা। শোভাযাত্রায় সেবাশ্রমের কর্মকর্তারা এদিন ত্রিশূল নিয়ে এই শোভাযাত্রায় পা মেলায়। প্রায় 1 কিলোমিটার পায়ে হেঁটে এই শোভাযাত্রা করে বিদ্যাধরী নদীতে গঙ্গা পুজোর পর ত্রিশূল স্নান হয়। তারপর ত্রিশূল মাথায় নিয়ে উল্টোভাবে হেঁটে সেবাশ্রমের মন্দিরে প্রবেশ করেন ভারত সেবাশ্রমের কর্মকর্তারা। তারপর এই ভারত সেবাশ্রমের মাঠে একদিকে হয় নাম সংকীর্তন, অপরদিকে হয় সেবাশ্রমের মন্দিরে পুজো, আলোচনা এবং আরতি। তারপর এলাকার কয়েক হাজার মানুষের বিতরণ করা হয় অন্নভোগ। আগামী কয়েকদিন ধরে এই পৌষ পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে। অনুষ্ঠান সম্পর্কে ভারত সেবাশ্রম সংঘের কার্যকর্তা গিরিধারী সাহা বলেন,
আজকে আমাদের অনুষ্ঠানটা প্রথমত আজকের ত্রিশূল পূর্ণিমা। গুরু মহারাজ এই ত্রিশূল পূর্ণিমার এক অঙ্গ। তিনি শিবের অবতার। তানার আদেশে নির্দেশে আমরা 3টের সময় প্রচুর মায়েদেরকে সঙ্গে নিয়ে উলুধ্বনি শঙ্খধ্বনির মাঝখানে শিবনাম করতে করতে আমরা গঙ্গার ঘাটে যাই। গঙ্গার ঘাটে যাওয়ার পরে আমরা ত্রিশূলের স্নান যাত্রাটা আমরা শুরু করি। ওখানে নিয়ম কানুন কমপ্লিট করার পরে সেই যে নিয়ম নীতি আছে সেই নীতি অনুযায়ী আমরা ত্রিশূলকে আমরা আমাদের মন্দিরে প্রতিষ্ঠা করি। এবার আমাদের পুজো অর্চনা কাজ চলছে। দেখতে দেখতে আমাদের 3 বছর হলো। আগামী বছর আরও মানুষের সমাগম বাড়বে এটা আশা করি। এবং আমাদের যার কথা না বললেই নয়, আমাদের সত্যদা, উনি আমাদের কর্ণধর, উনি আসতে পারেননি ওনার বিশেষ বিশেষ কাজের জন্যে। এবং মন্মথপুরে পৌষ সংক্রান্তি উপলক্ষে ওখানে ব্যাপক প্রোগ্রাম চলছে 4 দিন ধরে। ওখানে ত্রিশূল পূর্ণিমা থেকে শুরু হয়। ওখানে পুরো আপনার পৌষ সংক্রান্তি যে অনুষ্ঠানগুলো ওখানে থাকে এবং গঙ্গা আরতি ওখানেই শুরু হয়, ওখানেই শেষ হয়, 4 দিন ব্যাপী। উনি আসতে পারেননি। এবং আশ্রমে বহু মানুষ, আশ্রমের সঙ্গে যারা যুক্ত, মেডিকেল ক্যাম্পের মেয়েরা বা ছেলেরা, আমাদের স্কুলের বোনেরা, দিদিরা, ম্যাডামরা সবাই উপস্থিত ছিল এবং পার্শ্ববর্তী গ্রামের প্রচুর মানুষ, আপনারা দেখেছেন প্রচুর মানুষ আজকের এই ত্রিশূল পূর্ণিমা ত্রিশূল স্নান যাত্রায় অংশগ্রহণ করেছে। সবাইকে ধন্যবাদ জানাই।
এলাকার মানুষদের কি বলবে, কি বার্তা দেবে?
অনুষ্ঠানের মধ্যে থেকে এটাই বলবো যে আমরা হিন্দু সনাতন ধর্ম মানুষ সবাই আমরা এক হব, আমরা এই অনুষ্ঠানে পা মেলাবো। আগামী দিন আরো মানুষ আসুক, এই অনুষ্ঠানটাকে সুন্দর করে গড়ে তুলব।